Masud Rana Explore আপনাকে স্বাগতম।
পেঙ্গুইনের হাঁটু আছে, কিন্তু তা তাদের শরীরের ভেতরে লুকানো থাকে। এজন্য তারা মজার ভঙ্গিতে হাঁটে। ডলফিনের ত্বক প্রতিদিন নতুন হয়ে যায়, যাতে তারা দ্রুত সাঁতার কাটতে পারে। কুমির তার চোয়াল দিয়ে টন ওজনের চাপ দিতে পারে, কিন্তু মুখ খুলতে খুব দুর্বল, যা এক হাতে বন্ধ রাখা যায়। ঘোড়ার দাঁত তার মস্তিষ্কের চেয়েও বড় হয়। এরা আজীবন দাঁত বাড়িয়ে নেয়। একটি ক্ষুদ্র বাদুড়ের ওজন একটি পয়সার থেকেও কম হতে পারে। তারা পৃথিবীর একমাত্র উড়তে সক্ষম স্তন্যপায়ী। শামুক টানা 3 বছর ঘুমাতে পারে। এমনকি এর মধ্যেও তারা বেঁচে থাকে। হাতির শুঁড়ে প্রায় 40,000 পেশি থাকে। এটি দিয়ে তারা গাছের পাতা থেকে শুরু করে মাটি পর্যন্ত সব কিছু তুলতে পারে। অজগরের দেহে 400-এর বেশি পাঁজরের হাড় থাকে। এ কারণে তারা এত সহজে বড় শিকার গিলে ফেলতে পারে। কাকের মস্তিষ্কের গঠন মানুষের বাচ্চাদের মতো, তাই তারা সহজে সমস্যা সমাধান করতে পারে। তেলাপোকার হৃৎপিণ্ড তিনটি আলাদা কক্ষে বিভক্ত, যা তাদের দীর্ঘ সময় টিকে থাকতে সাহায্য করে। তেলাপোকা মাথা ছাড়াও কয়েকদিন বেঁচে থাকতে পারে, কারণ তাদের শ্বাস নেওয়ার জন্য ফুসফুসের প্রয়োজন হয় না।
বন্ধুরা, বিদায় আজ। নতুন কিছু শুনতে ও পেতে ফেসবুকে লাইক ও শেয়ার বাটনে ক্লিক করুন, you tube হলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। পাশে থাকার জন্য ধন্যবাদ।